রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store.com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটি একটি সিলোনি ইন্দ্রনীলা রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম কোরান্ডাম দ্বারা গঠিত, যা ব্লু স্যাফায়ার নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনাকে নেশা পরিত্যাগে সহায়তা করবে, রাগ ও জেদ কমাবে, আপনি জাদুগ্রস্ত হলে তার প্রভাব কমাবে, আপনার সৃজনশীল আধ্যাত্মিকতাকে বাড়াবে, আপনার সমৃদ্ধি হবে, আপনার প্রয়োজনীয় সকলের সাথে সম্প্রীতি ও সম্মান বাড়বে, আপনার রাজনৈতিক সফলতা আসবে, আপনি সমৃদ্ধি করবেন, আপনার সম্পদ বাড়বে এবং ব্যবসায় সফলতা ও আর্থিক উন্নয়ন হবে। সিলোনি ইন্দ্রনীলা রত্নটি বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর ও কুম্ভ রাশির মানুষগণ পরিধান করবেন বা পারবেন। সিলোনি ইন্দ্রনীলা রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই সিলোনি ইন্দ্রনীলা রত্নটির কোড হচ্ছে 02, ওজন 7 ক্যারেট বা 10.5 রত্তি। রত্নটির মূল্য 14,000 টাকা। আপনি এই সিলোনি ইন্দ্রনীলা রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com এর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।